নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনে ব্লগ থেকে চলে এসেছি। এই যে একটা রেসিপি করেছি, আলু ফুলকপি আর ডিম দিয়ে ডালনা করেছি। কেমন হয়েছে? এখন শীত চলে যাচ্ছে, এখন এই এগুলি না খেলেই নয়। হ্যাঁ, এই আমি করে ডালনাটা করেছি, কিভাবে করলাম আপনারা দেখতে থাকুন। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে বন্ধুরা একদম ভুলবেন না, আর স্কিপ করবেন না, পুরোটাই ভিডিওটা দেখবেন। আর আমার ডিমের ডালনাটা আলু ফুলকপি দিয়ে ডিমের ডালনাটা শুরু করছি। কি করে করি দেখুন, এই যে বেশি না চারটে ডিম, এটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। শীত এখন চলে যাচ্ছে, গরম প্রায় অনেকটাই মানে পড়ে গেছে। এবার ফুলকপি দিয়ে আলু ফুলকপি দিয়ে ডিমের ডালনা তো খেতেই হবে। আর গরমে তো বিশেষ ভালো লাগে, ঠান্ডা মানে যত ঠান্ডা থাকবে তত এইগুলি খাবার ভালোই লাগবে। শীত শেষ হয়ে গেলে অতটা ভালো লাগবে না, লাগবে অতটা ভালো লাগবে না আর কি, আমার মনে হয়। আমার কপিটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এই যে ভাজার সময় কিন্তু আমি কোনো নুন হলুদ কিছুই দিইনি, নুন তো দেবই না। কপি ভাজতে নুন দিলে পরে কপিটা ইয়ে হয়ে যায়, মানে নরম হয়ে যায়, আর ঝোলে দিলে পরে একদম পুরো ভেঙে যায়, কোনো গোটা কিছু পাওয়া যায় না। সবসময় কপি ভাজতে হয় নুন ছাড়া, মানে কোনো মাছের ঝোল হোক ডিমের ঝোল হোক যেখানেই দিলে এরকম করে ভাজতে লাগে। আর একটু তেল দিয়ে দেবো। একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলেই শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, ইয়ে দেবো না, গরম মশলা ইউজ করবো না। এই যে জিরা ফোড়ন দিলাম, এই যে আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভাজতে ভাজতে আমি একটু মশলা করে নেব। এই যে এই মশলাটা করে নেবো। এখানে আছে হলো টমেটো আর কাঁচা লঙ্কা, আর দু তিনটে দু তিনটে পেঁয়াজ, বেশি দিইনি, পেঁয়াজ আমি বেটে কমই দিই, গোটাই দেবো। আর এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা রসুনের পেস্ট, রেড চিলি, জিরের গুঁড়ো আর হলো হলুদ, নুন। এগুলি আলুটা ভাজা হয়ে গেলে এই মশলাটা দিয়ে দেবো। আর পেঁয়াজ আর ক্যাপসিকাম, এই যে পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নিয়েছি আর পেঁয়াজ, আলুটা একটু ভাজা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে অনেকটাই, এটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা, বাটা মশলা দুটোই দেবো। এবার দিয়ে দেবো এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এই যে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এই যে বাটা মশলাটা, টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেখালাম না, যে যেরকম খাবে সে সেরকম মানে লঙ্কা দেবে। সবাই তো একরকম খায় না, অনেকে আছে একটা লঙ্কা দিয়েও রান্না করে, কেউ আছে পাঁচটা দশটা লঙ্কা দিয়েও করে। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু কষিয়ে তারপর ঝোলের জন্য জল দিয়ে দেবো। মশলাটা আমার পুরোই কষানো হয়ে গেছে। এই যে আলুর সঙ্গে দেখুন, দেখতে তো দারুণ হয়েছে কষানোটা। আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, কারণ আমি খুব মশলা দিইনি, আমি অত মশলা দিয়ে আজকে রান্না করিনি। এই যে দিয়ে দেবো হলো এই যে বাটি ধোয়া ঝোল।
জলটা ফুটে উঠলেই ফুলকপি আর ডিমটা একসাথেই দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে উঠেছে, আর আলুটা তো অনেকটাই সেদ্ধ করা ছিল। এই যে কালারটা কিন্তু দারুণ এসছে বন্ধুরা। এবার দিয়ে দেবো এই যে ফুলকপি আর ডিমটা ভেজে রেখেছি যে, ওইটা দিয়ে দেবো। ডিমটাও দিয়ে দিচ্ছি। আর সামান্য ফুটে উঠলেই আমি বন্ধ করে দেবো। বন্ধ করে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। আমার আলু ফুলকপি ডালনাটা হয়ে গেছে, আলু ফুলকপি ডিমের ডালনাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা। আমার রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের বলছি, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে রোজ কিছু না কিছু রান্না বন্ধুদের সঙ্গে শেয়ার করব।